নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব ট্রানজিট নিয়ে। আমি অবশ্যই আপনাদের কাছে এর আগেও ট্রানজিট নিয়ে অনেক গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করেছি। নতুন বছরের ট্রানজিট, সুখ বৈভবের কারক গ্রহ শুক্রের ট্রানজিট। শুক্র এই মুহূর্তে বসে আছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে বসে থাকা 18ই জানুয়ারি সেখান থেকে ট্রানজিটে ধনুতে যাবে। সুতরাং কিছু রাশির জীবনে অভূতপূর্ব সাফল্য এবং আটকে থাকা কাজ উদ্ধার, যারা প্রেম করছেন তাদের প্রেমের সফলতা, এবং যারা প্রেম করছিলেন প্রেমটা এস্টাবলিশ হয় বিয়েতে, বা যাদের নতুন জীবনে প্রেম আসতে পারে, যারা অংশীদারি ব্যবসা করছেন, যারা ক্রিয়েটিভ লাইনে ছিলেন, বা যারা আপনার কি বলবো ইঞ্জিনিয়ারিং লাইনে ছিলেন, বা ধরুন যারা আপনার প্রসাধনী কোনো দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, এই ধরনের কোনো ব্যবসার মধ্যে জড়িত যারা, বা যাদের রিলেশন একটু ডিস্টার্ব হচ্ছিল, এই সময় কিন্তু সময়টা আপনার মানে মেরামত করে নেওয়ার যথেষ্ট সময় এসে গেছে। কোন সেই রাশি সেটা নিয়ে আপনার প্রত্যেকেও উদ্গ্রীব হয়ে আছেন, অবশ্যই সেটা নিয়ে বলবো। তার আগে বলে রাখি, আমার প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সবকটা প্রোগ্রাম পেয়ে যাবেন এবং বার্ষিক রাশি বা মাসিক রাশি অবশ্যই পাবেন। সাপ্তাহিক রাশিফলটা প্রত্যেক সপ্তাহে দিচ্ছি এবং গ্রহ ট্রানজিটগুলো বলছি, প্রত্যেকটা উপাচার, প্রত্যেকটা এই অমাবস্যা সামনেই আসছে, অবশ্যই সেখানে নিয়েও আমি অনেক প্রোগ্রাম দিয়েছি বা দেবো, সেগুলো আপনারা ফলো করতে পারেন। এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। আজকে হলো কোন সেই তিন রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। 18ই জানুয়ারি শুক্রের ট্রানজিটে মেষ রাশির জীবনে অভূতপূর্ব সফলতা আসবে। কেন এটা 9th হাউসে শুক্রের ট্রানজিট হচ্ছে। 9th হাউসে শুক্রের ট্রানজিটে যদিও ধনুর ঘর, কারণ বৃহস্পতি শুক্র সম্পর্কটা খুব যে ভালো তা কিন্তু আমরা অনেকেই জানি ভালো নয়। শুক্র আর বৃহস্পতির সম্পর্ক খুব যেখানে শুক্র হচ্ছে দৈত্যগুরু আর বৃহস্পতি হচ্ছে দেবগুরু। কেন বৃহস্পতির ঘরে মানে দেবগুরুর ঘরে দৈত্যগুরুর অবস্থান, এর জন্য হয়তো কিছু কেউ কেউ বলবে কোনো কোনো গোড়া বা রাশির ক্ষেত্রে তো এফেক্ট হবে নেগেটিভ, কিন্তু মেষ রাশির 9th হাউসে ট্রানজিটটা কিন্তু অনেকাংশেই আপনাকে অনেক দিকের সফলতা, আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনি যে জিনিসগুলো, আপনি যে ক্রিয়েটিভ বা সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক্স বা মিডিয়া রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন, সেখানে সাপোর্ট পাবেন। আপনার প্রেমটা যথেষ্ট সাকসেস হবে। আপনার প্রেমে যা যদি একটু দোদুল্যমান সিচুয়েশন, যে সেখানে আপনি যথেষ্ট স্ট্রং সিচুয়েশন আনতে পারবেন। প্রেমিক বা প্রেমিকাকে আপনি বিয়ের কথা বলে বিয়ের অ্যাপ্রোচ করে সেখান থেকে সাকসেস পাবেন। এমনকি আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে আপনি ভালোবাসা পাবেন। যদি আপনি বিদেশে যাওয়ার বা কোনো উচ্চশিক্ষা নিয়ে বা এরকম মানে আপনি বলবেন যে শুক্র ট্রানজিট হয়ে উচ্চশিক্ষা, অবশ্যই 9th হাউসটা কিন্তু আমাদের শিক্ষার ঘর। যদি আপনি এই মানে ক্রিয়েটিভ রিলেটেড বা আপনি হয়তো কোনো ফটো রিলেটেড কোনো পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছেন, এই সময় কিন্তু আপনার সাকসেস অভূতপূর্বভাবে সাকসেস পাবেন। এবং বিয়ে হয়ে যাওয়া বিয়ে ফাইনালিস্ট হওয়ার কিন্তু এই সময় প্রভূত সম্ভাবনা মেষ রাশির ক্ষেত্রে।
সেকেন্ড রাশিটা হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির এই ট্রানজিটটা কিন্তু 7th হাউসে হবে, অর্থাৎ মিথুন রাশি যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা কিন্তু এই সময় যথেষ্ট সফলতা পাবেন। বা যারা প্রসাধনী দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, বা ধরুন আপনারা ওই কস্টিউম নিয়ে, কস্টিউম বলতে লেডিস যে অর্নামেন্টসের কথা বলছি, বা যে কোনো অর্নামেন্টস, লেডিস হোক জেন্টস হোক, একেই বলে কস্টিউম, এই ধরনের আইটেম নিয়ে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট সফলতার সময়। শরীরটা যদি কোনো ডিস্টার্ব থাকে এই সময় যথেষ্ট শরীরটা ঠিক হয়ে যাবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন, হয়তো আপনার প্রেমিক ব্যাপারে আপনার কোনো গিফট দিতে পারে, আপনার লাইফ পার্টনার কাছে আপনি গিফট পেতে পারেন, আপনিও তো কোনো গিফট দিতে পারেন। অর্থাৎ যে সম্পর্কটা একটা বাদানুবাদ যে জায়গা ছিল সেই সম্পর্ক যথেষ্ট স্ট্রং সিচুয়েশনে আসবে। এমনকি আপনি যদি উচ্চশিক্ষার জন্য কোথাও বাইরে যেতেন সেই সময় যথেষ্ট সেই সাকসেসটাও আপনি পাবেন। বলবেন সেভেন্থ হাউস শুক্রের বাইরে যাওয়ার সফলতা অবশ্যই আসবে। বিশেষ করে আপনার ব্যবসা যদি কোনো পার্টনার যদি অপোজিট সেক্সের, অবশ্যই সেখান থেকে আপনি যে আপনাদের মধ্যে একটা কোনো বাদানুবাজি চলে থাকে সেই জায়গাটা এই সময় যথেষ্ট ঠিক করে নেওয়ার সময় এসে গেছে। নেক্সট যে রাশি এই সফলতা পাবে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি কিন্তু ফিফথ হাউসে শুক্রের ট্রানজিট যথেষ্ট সফলতা দেবে। ৮ই জানুয়ারির পর থেকে আপনার জীবনে যথেষ্ট সফল আসবে। যে কাজগুলো আটকে ছিল, হতে গিয়ে মুখের সামনে আটকে যাচ্ছে, শরীরটা নিয়ে যে ডিস্টার্ব চলছিল, সেই জায়গাটা কিন্তু আপনি এই সময় যথেষ্ট রিকভারি করতে পারবেন এবং ব্যবসাটা যথেষ্ট ডেভেলপ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, লোকের সাথে সম্পর্ক তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ঠিক হবে, প্রেমের জায়গাটা যথেষ্ট কংক্রিট। আপনার সন্তান যদি আপনি বিবাহিত, আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানের কাছে যথেষ্ট সাকসেসের রেজাল্ট পাবেন এবং সন্তান যথেষ্ট গর্বিত হবেন। এবং আপনার সন্তান কোনো ক্রিয়েটিভ কাজের সাথে জড়িত থাকে সেই সময় কিন্তু সেও সাকসেস পায়। যাই হোক, এটা কিন্তু ওভারঅল আপনার সাথে প্রেজেন্ট করলাম। আপনার ব্যক্তিগত হরস্কোপের শুক্রের সিচুয়েশনটা কি আছে বা আদার্স গ্রহের সিচুয়েশন কিন্তু এখানে খুব ভাইটাল বিষয়। এটা জাস্ট গ্রহ ট্রানজিটের উপর বেস করে আমি আপনাদের আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।